মানুষ যখন একা থাকে তখন সে নিজের চেয়েও তার প্রিয় মানুষের কথা বেশি চিন্তা করে, এটাই বাস্তব। বাস্তবতা হলো ভালোবাসার বদলে ভালোবাসা পাওয়ার সৌভাগ্য সবার হয় না। ভিক্ষুকের মতো কারো কাছে ভালোবাসা না চেয়ে নিজেকে যোগ্য করে তোলো, তখন দেখবে আশেপাশে ভালোবাসার মানুষের অভাব হবে না। যে তোমাকে বিয়ে করার উদ্দেশ্যে ভালোবাসে, মনে করো সে তোমাকে সারা জীবন আগলে রাখতে পারবে। হ্যাঁ, এটাই সত্যি। জীবন নিয়ে আমরা যতই পরিকল্পনা করি না কেন, ভাগ্যে যা লেখা সেটাই হবে। জীবনে যদি সত্যি মন থেকে কাউকে ভালোবাসো তাহলে তাকে হারিয়ে যেতে দিও না, কারণ চোখে জল হয়তো মুছতে পারবে, হৃদয়ে কান্না জল কখনো মুছতে পারবে না। মানুষ এমন একটা প্রাণী যাকে বিশ্বাস বা অবিশ্বাস কোনোটাই করা যায় না। বিশ্বাস করলে ঠকতে হয় আর অবিশ্বাস করলে হারাতে হয়। শুধু চাইলেই কি আর হয়, কিছু জিনিস কপালেও থাকতে হয়। তুমি হয়তো কারো সৌন্দর্য দেখে ভালোবেসে ফেলতে পারো, কিন্তু একটা কথা মনে রেখো, প্রকৃতপক্ষে তুমি তার চরিত্র নিয়ে বেঁচে থাকবে, সৌন্দর্য নিয়ে নয়। অবহেলা পাওয়ার পর মানুষ বুঝতে পারে গুরুত্ব দেওয়াটা একটু বেশি হয়ে গিয়েছিল। প্রতিটি ব্যর্থ প্রেমিক আশা করে ভালো থাকুক সেই মানুষটা যাকে ঘিরে তার পুরো শহরটা একজন আলোকিত ছিল। চরিত্রবান ব্যক্তির কাছে তার স্ত্রী দুনিয়ার সবচেয়ে সুন্দরী নারী। অনেক সময় পরিচয়টা অনলাইনে হলেও ভালোবাসাটা সত্যিকারের হয়ে থাকে। আমি রাগ করি না, কারণ আমি জানি আমার রাগের মূল্য কারোর কাছে নেই। মন দেখে ভালোবাসো, ধন দেখে নয়। গুণ দেখে প্রেম করো, রূপ দেখে নয়। রাতের বেলায় স্বপ্ন দেখো, দিনের বেলায় নয়। একজনকে ভালোবাসো, দশজনকে নয়। একটা কথা মনে রেখো, যা তুমি নিজে করো না বা করতে পারো না তা অন্যকে উপদেশ দিও না। যাকে তুমি যতটা মূল্য দেবে সে তোমাকে তার চেয়ে বেশি আরো সস্তা ভাববে। হ্যাঁ, এটাই সত্যি। কুকুর মারকেও বিশ্বাসী থাকে, আর মানুষ ভালোবাসা পেয়েও বিশ্বাসঘাতকতা করে। হাসপাতালে ঘুরে আসলেই বুঝতে পারবেন ভগবান আমাকে আপনাকে কতটা সুস্থ রেখেছেন। স্কুল ব্যাগটা ভারী ছিল ঠিকই, কিন্তু জীবনটা তখন হালকা ছিল। একটি মেয়ের আবদার তার বাবার থেকে বেশি কেউ পূরণ করে না। কথা বলতে বলতেই একটা সময় বন্ধুত্ব হয়, আবার কথা না বলতে বলতে এক সময় সেই বন্ধুত্বের দূরত্ব সৃষ্টি হয়। স্বামী যদি দায়িত্বশীল না হয় মেয়েদের অর্ধেক জীবন শেষ, আর স্ত্রী যদি টাকার লোভী হয় তো পুরুষের পুরো জীবনটাই শেষ। বাস্তব কি? বাস্তব হচ্ছে আপনি যার জন্য কাঁদবেন সে আপনার গল্প অন্যকে বলে আসবে। টাকা ধার দিলে সম্পর্ক নষ্ট হয় না, সম্পর্ক নষ্ট হয় ধারের টাকা চাইতে গেলে। সেই লোকের মতো হন যাকে দেখলে লোকজন বলে দুনিয়াতে এখনো ভালো মানুষ বেঁচে আছে।